ডোমকলে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ডোমকল থানার এএসআই ফজিলা খাতুনের স্বেচ্ছায় রক্তদান। নদিয়া জেলার করিমপুর থানার বারবাকপুর গ্রামের আসাদুল শেখের স্ত্রী সাজেনা খাতুন প্রসূতি মহিলা অসুস্থ হয়ে পড়েন। গত মঙ্গলবার তাকে ভর্তি করা হয় ডোমকলের একটি বেসরকারি নার্সিংহোমে। তবে চিকিৎসার জন্য জরুরি প্রয়োজন ছিল বি পজিটিভ রক্তের। তিন দিন চেষ্টার পরেও রোগীর পরিবার রক্ত জোগাড় করতে ব্যর্থ হয়। এই অবস্থায় বৃহস্পতিবার রোগীর পরিবার প্রত্যাশা ফাউন্ডেশনের সম্পাদক সোহেল মোল্লার সঙ্গে যোগাযোগ করেন। সমাজকর্মী টিঙ্কু মণ্ডল খোঁজ পায় ডোমকল থানার কর্তব্যরত এএসআই ফজিলা খাতুন বি পজিটিভ রক্তের অধিকারী। টিঙ্কু মণ্ডলের ফোন পেয়ে কর্তব্যরত অবস্থায় থাকা সত্ত্বেও এএসআই ফজিলা খাতুন দেরি না করে ছুটে যান ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে এবং স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত পাওয়ার পর রোগীর স্বামী আবেগঘন কণ্ঠে জানান, গত তিন দিন ধরে স্ত্রীর জন্য রক্ত জোগাড় করতে না পেরে আমি অসহায় হয়ে পড়েছিলাম। আজ যারা পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে এএসআই ফজিলা খাতুন যেভাবে দায়িত্বের পাশাপাশি মানবিকতার পরিচয় দিয়েছেন, আমি ও আমার পরিবার তাদের কাছে চিরঋণী। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। উল্লেখযোগ্যভাবে এএসআই ফজিলা খাতুনের এটি ছিল তার ষোলোতম রক্তদান। তিনি জানিয়েছেন, শরীর সুস্থ থাকলে ভবিষ্যতে এ ধরনের মানবিক কাজে অংশগ্রহণ করতে চান।
স্পেশালিটি হসপিটালের ব্লাড সেন্টারে এমন একজন মহতি মানুষ, যিনি পেশায় একজন পুলিশ, ডোমকল থানার এসআই, আমাদের যাদের যারা আমরা বলি আমাদের দিদি ফজিলা খাতুন, উনি নদিয়ার বারবাকপুরের একটা সন্তান সম্ভব, আমরা প্রসব যন্ত্রণায় যিনি ব্যস্ত মেয়েটা, সেই সাজেনা খাতুনকে বি পজিটিভ রক্ত দিয়ে পুলিশ শুধু মানুষের চোর ডাকাত বা কোনো ক্রাইম নিয়েই তিনি পড়ে থাকেন না, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য থাকেন না। পুলিশ যে মানুষের কাজে লাগে, মানুষের মানুষের পাশে দাঁড়ায়, এটা একটা নতুন দৃষ্টান্ত তৈরি করলেন আমাদের ম্যাডাম ডোমকল থানার মানে এসআই ফজিলা খাতুন।
খাতুন।
হ্যাঁ।
আমি এইবার দিয়ে ষোলোবার হলো রক্ত দেয়া।
হ্যাঁ।
তো আমি তো ডিউটি অবস্থায় আছি, তো ডিউটি করতে করতে ওই যে কী যেন নাম দা টিঙ্কু দা আমাকে ফোন করলো যে একজনকে রক্ত দিতে হবে। তো তারপরে আমি আসলাম, দিয়ে এই তো বারবারপুরের একজন এক মহিলা, মানে প্রেগনেন্সি, বাচ্চা হবে, ওর তো রক্ত তিন দিন থেকে নার্সিংহোমে ভর্তি আছে, রক্তের জন্য ওর সিজার হচ্ছে না। আমি রক্ত দিলাম তাকে, তার জন্য ভালোভাবে যেন বাচ্চাটা ইয়ে হয়, সুস্থ যেন থাকে সে। আর আমি ষোলোবার হলো রক্ত দেওয়া, আর আরও দিতে চাই, যতদিন মানে শরীর আমার সুস্থ থাকবে ততদিন আর দেবো।
ভর্তি হয় খানম নার্সিংহোমে, দুই দিন থেকে রক্ত পাচ্ছিল না। এনাদের বাড়ি হচ্ছে বারবাকপুর, করিমপুর, নদিয়া। প্রত্যাশা ফাউন্ডেশনের সম্পাদক সোহেল মোল্লা আজকে আমাকে জানায় যে ভাই দুদিন থেকে ব্লাডটা পাচ্ছে না, আপনি একটু ব্লাডের ব্যবস্থাটা করে দেন।
দুপুর থেকে আমরাও চেষ্টা করছিলাম ব্লাডটা ম্যানেজ করার। শেষে আমি টিঙ্কু ভাইকে ফোন করি, টিঙ্কু ভাই এরকম একটা সমস্যা, এক প্রেগনেন্সি মহিলা ভর্তি আছে, সিজার হবে, তো রক্তটার অভাবে সিজারটা হচ্ছে না, আপনি একটু দেখুন। টিঙ্কু ভাই সঙ্গে সঙ্গে আমাকে বলে, ভাই আধ ঘন্টা সময় দেন, আমি ব্যবস্থা করছি। টিঙ্কু ভাইয়ের ডাকে সাড়া দিয়ে তো ম্যাডামকে বলেছে, ম্যাডাম এসে রক্তটা ওনার স্ত্রীর উদ্দেশ্যে দান করলেন আর কি।